আমার নাম মোহাম্মদ আলী, আমি কানাডা থেকে এসেছি এই আজ ভোর রাতে পুতুল আপার পাশে থাকার জন্য। আমি জিয়াউর রহমানের সহযোদ্ধা, মোহাম্মদ আলী ক্লের আমি বন্ধু পঞ্চাশ বছরের আপনারা, এবং আমি অস্ত্র জমাদানকারী মুক্তিযোদ্ধা ঢাকা রেঞ্জের ডিআইজির কাছে। জিয়া ভাই আমাকে অনেক স্নেহ করতেন। আমার বিয়েতে উনি তখন ক্যাপ্টেন জিয়া ইসলামাবাদে এসে সেই সুবাদ থেকে এখন পর্যন্ত আমার সাথে সেই সম্পর্ক ছিলেন। আমি এসেছি এই মুহূর্তে দেখা করা না দেখা করা সমান, but I remember in my prayer. উনি যে আমাকে ভালোবাসতেন, খাবার খেতে দিতেন ক্যান্টনমেন্টে পাকিস্তানের সময়, সেই সময় একসাথে, কারণ সবাই যত কথাই বলে আইয়ুব খানের সামনে জ্বালাবাড়ি, তো ওনাকে নিমন্ত্রণ করেছিলাম এই আইয়ুব খানের এতে ক্যাপ্টেন জিয়াকে, ওটা উনি মনে রেখেছিলেন। সেই জন্য আজকে এই যে পুতুল আপাকে দেখতে, খালেদা জিয়ার ডাকনাম হলো পুতুল, আমরা পুতুল আপা বলতাম। তো এই সম্পর্ক ছিল এবং যে কারণে আজকে আসছি। আমি তো ওপরে যে ওনাকে জিজ্ঞেস করার নাই যে আপনি কেমন আছে, এই কথা নেই। আমি ওনাকে দেখতাম না দুজন, ওর হাঁটু ট্রান্সপ্লান্ট হয়েছে।